নেইমার জুনিয়র ইনজুরি থেকে ফিরেছিলেন, আবারও ইনজুরিতে পড়েছেন এবং এখন তিনি ইনজুরির কারণে বাইরে রয়েছেন। এক বছর পর ইনজুরি থেকে ফিরেছিলেন, একটা ম্যাচে কিছু সময় খেলেছিলেন, তারপর মাঝখানে একটা বিরতি দিয়ে আবার ম্যাচে নেমেছিলেন, সেখানে আবার ইনজুরিতে পড়েছিলেন, সেই থেকে ম্যাচে মাঠের বাইরে রয়েছেন, এখনো পর্যন্ত তিনি মাঠের বাইরে রয়েছেন। তবে খুশির সংবাদ হচ্ছে নেইমার জুনিয়র অনুশীলনে ফিরেছেন এবং পুরো দমে অনুশীলনে ফিরেছেন। যে কোনো মুহূর্তে যদি কোচ চায় তাহলে তাকে নামাতে পারে। খুব সম্ভবত জানুয়ারি থেকে হয়তোবা নেইমারকে মাঠে নামানোর একটা প্রস্তুতি শুরু করতে পারে আল হিলাল কোচ। বর্তমানে নেইমার জুনিয়রের ভিডিওগুলো প্রকাশ করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে নেইমার পুরোপুরি ফিট, তিনি দারুণভাবে অনুশীলন করছেন, দলের অন্যান্য প্লেয়ারদের সঙ্গে অনুশীলন করছেন, সব ধরনের অনুশীলনে তিনি করছেন। এখন এই ফুল ফিট নেইমার, যেহেতু একবার আসলে নেইমারকে নিয়ে একটু তাড়াহুড়া, এক বছর পর মাঠে নেমেছিল, তারপরও একটু তাড়াহুড়া হয়ে গিয়েছিল মনে হচ্ছে, এবং সেখানে কিন্তু নেইমার এখন, সেই কারণে নেইমার এখন মাঠের বাইরে। তো এইবার নেইমারকে নিয়ে ওই রকম তাড়াহুড়া করতে চাচ্ছে না আল হিলাল কোচ বা আল হিলাল কর্তৃপক্ষ, যার কারণে নেইমারকে নিয়ে তাড়াহুড়া না করে নেইমারকে ধীরে সুস্থে ফুল ফিট করে তারপর নেইমারকে মাঠে নামাবে। যার কারণে ডিসেম্বর তো সম্ভবই নয়, জানুয়ারির ফার্স্টেও হয়তো বা নেইমারকে দেখা যাবে না, হয়তো বা জানুয়ারির লাস্টের দিকে নেইমারকে মাঠে দেখা যেতে পারে, যেমনটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন এই যে নেইমার ফিরবেন, এরপর নেইমার কতদিন ফিট হয়, ফিট অবস্থায় খেলা চালিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে বড় প্রশ্ন।